সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও সেই বিখ্যাত জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক একটু বলদ গরু দেখাচ্ছি, কিছু কেনাকাটা হয়ে গেছে, আমদানি মানে বলা যাবে না, এত আমদানি হয়েছে এটা যদি বলি সেটা আমার ব্যর্থতা। যত দেখতেছেন এইদিকে আমরা যাচ্ছে ওই যে ওই বেড়া থেকে এগুলো সব শুধু বলদ গরুর আমদানি। তো সংক্ষেপে দু একটা জোড়া বলতে দাম জানবো যে আজকে বলদ গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নিব। তো নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, উপকার হবে ইনশাল্লাহ। আজ নাহলে আজকের বার একদিন হবে ইনশাআল্লাহ। তো শুরুতেই আলামিন ভাই, আলামিন ভাই সালাম আলাইকুম। সালাম ভাই, সালাম দিতে ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা মাল ছিল আজকে
ভাই মাল ছিল 12টা,
বেচা বিক্রি?
8টা হয়ে গেছে ভাই, 4টা গরু আছে,
মাশাআল্লাহ দর্শক, 12টার মধ্যে 8টা হয়ে গেছে আর 4টা রয়ে গেছে। তো দেখেন দাম দর হচ্ছে, কথা বলেন, জানেন দাম দর হচ্ছে, কথা বলেন, দাম দর হচ্ছে, একটু কথা বলেন, কথা বলেন যে কেমন দাম শোনেন একটু।
কোনো খুঁত নাই ভাই, মাছের কোনো খুঁত নাই, সমস্যা নাই।
দর্শক সালম ভাইয়ের মাল পাটি দেখাশোনা করতেছে, দেখাশোনা কর কি আমি জানি, পাটি দেখুক, পাটি দেখুক, দাম দর করুক, আমি ভিডিওটা কন্টিনিউ করবো, দাম দর শেষ হোক আপনার দাম জানবো।
আমি এক কথা চোখ ধরা জিনিস কিনি ভাই, বুঝতে পারছেন? আমার গরু ইনশাল্লাহ
তো শালম ভাইয়ের মাল একবার দাম দর হবে, কথাবার্তা হবে। দর্শক জাহাঙ্গীর ভাই আছে, জাহাঙ্গীর ভাই কিনতেছে। দর্শক পার্টি চলে গেল, পছন্দ হয়তো হয়নি, দেখি কত দাম কি বলছে একটু শুনি। তো শালম ভাই পার্টিরা দেখে শুনে চলে গেল মনে হয়, কত দাম চাইলেন, কত দাম বললো একটু আইডিয়া দেন।
ভাই দাম চাইছিলাম 370 75, ওগুলান দাম চাইনি, বুঝতে পারছেন?
হ্যাঁ জি হ্যাঁ, 3,30,000 দাম চাইছেন, কাস্টমারে বলছে কত উনি সাহেব?
330 চাইছি। হ্যাঁ 15 বলছে ভাই।
15 বলছে।
হ্যাঁ 15 বলছে।
দর্শক 35 দাম চাইছে, 15 বলছে শালম ভাইয়ের কাছে।
জি দেখেন
একেবারে সুন্দর কোয়ালিটি। আরো দুইটা আছে এখানে, দেখা একটু। এই যে আরেক পার্টি লাগছে, কথাবার্তা দেখাবো জানাবো ইনশাল্লাহ। দেখছেন দর্শক, এই যে মার্শাল্লাহ, একেবারে সুন্দর মানের দুইটা দাম দর করেছে, একটু দেখায় দাম দর করা, কত দামে কেনা বেচা হচ্ছে, কত দাম করতেছে, একটু কথা বলে দেখি। শালম ভাই
করবো না আপনার কাছে আমি দাম চাইছি, খুব বেশি দাম চাইনি আপনার কাছে, ঠিক আছে?
গরুর দাম বলতেছে তো, গরুর দাম বলতেছে। হ্যাঁ ভাই বলেন।
শালম ভাই কত চাইছেন? এই এটা, হ্যাঁ এই দুটো, হ্যাঁ এই দুটা কত চাইছেন, কত বলছেন?
ভাই এই দুটো বলে দিলাম তো, এই দুটো দাম চাইছি ভাই 250, বুঝতে পারছি।
হ্যাঁ উনি কত বলছে?
উনি বলছে 35।
35 বলছে।
হ্যাঁ ভাই 42 হলে দিয়ে দিব, ওনাকে বলে দিছি 45-এর কথা, 42 হলে দিয়ে দিব।
তো আপনাদের শেষ টার্গেট কেমন শালম ভাই? 42 এরকম হবে না দর্শক, 42 হলে জোড়া 2 লক্ষ 42 এরকম হবে।
হ্যাঁ
আর এই দুটো শালম ভাই কত হলে বিক্রি করা যাবে?
এই দুটো ভাই 30 চাইছে ওনাদের কাছে, ওনারা 15 বলছে, বুঝছেন? 20 হলে ইনশাল্লাহ দিয়ে দিব, বুঝতে পারছেন ভাই?
মাশাআল্লাহ দর্শক 320 হলে এরকম সুন্দর স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যদি মনে হয় যে না কিনবো স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই ভাই, যদি কোনো চুল পরিমাণ মিথ্যা কথা হয় ভাই নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে ডাবল টাকা ব্যাক, বুঝতে পারছেন?
আমার বিশ্বাস যে অবশ্যই ইনশাল্লাহ।
অবশ্যই এটা
হ্যাঁ তবে গঠন ভালো আছে। শালম ভাই আপনার নাম্বারটা একটু আমাকে বলবেন।
অবশ্যই ভাই। গরু আমি শখের গরু ছাড়া কিনি না ভাই আমি।
নাম্বারটা 01993 56 22 98।
01993 56 22 98।
দর্শক শালম ভাইয়ের নাম্বারটা দিলাম মাশাআল্লাহ।
দাম চাইলে আপনার কাছে নিয়ে যান।
এখানে দেখানোর চেষ্টা করছে। আর অনেক বলদ আছে, এদিক তো আমি ঢোকা পারতেছি না, আমরা ফাঁকার দিকে আসলাম বলদের গরুর দাম জানতে জানতে। এই যে ফাঁকা লো ক্যাটাগরি কিছু বলদগুলো আছে, কম দামের বলদগুলো দাম জানি একটু, এগুলো কেমন দাম রাখছে। আজকে কয়টা নিয়ে আসছেন? বেচা বিক্রি হয়েছে কিছু? মাশাআল্লাহ। এবার লো ক্যাটাগরি এগুলো দাম কেমন চাচ্ছেন এগুলার? 2,10,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে?
কাস্টমার 70, 80 হলে দিব।
70 বলছে। কত হলে দেওয়া যাবে? 80। দর্শক মহাজন মানুষ, কথা যা বলবে লিগাল থাকবে। 70 বলছে, দিচ্ছে না, 80 হলে দিবে, এটাই ঠিক। যেহেতু মহাজন তো কেনা বেচা করে। এইটার দাম কত রাখছেন ভাই? কেমন দাম রাখছেন এইটার? সমস্যা নেই বলেন।
এই দুটো রাখছি তোমার 200
2 লক্ষ চাচ্ছেন। কাস্টমারে কত দাম বলছে ভাইয়া?
বলছে, তোমার 60, 65, 74, হয় 74 বলছে,
1,60,000-65, যার যেরকম পর্তা। বুঝতে পারছি। তো আপনাদের টার্গেট কতর মধ্যে কেনা বেচা হতে?
80 হলে ছেড়ে দেবো ভাই।
দর্শক 80,000 হলে ভাই ছেড়ে দিবে। ভাই বলছে ভাই 80,000 হলে ছেড়ে দেবো, 80-র কম হবে না। তাই মনে করি আপনারা ভালো করে দেখে শুনে ভেজেট করে নেবেন, যেন ঠকেন না। আমি ওই চিন্তা করি না, আমি মনে করি আপনারা দেখে শুনে ভেজেট করে কিনতে পারবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম করতেছে? রাগ করতেছেন কেন?
230।
হোক দাম করুক করুক, করতে পারবে, হাটের ব্যাপার তো।
হ্যাঁ,
এই গরুর দাম 230 বলছে দর্শক, 100 250 বললেও তো রাগ হবে। এত সুন্দর একটা গরু, এখনো বয়স হয়নি মাশাআল্লাহ।
এখনো বয়স হয়নি,
তো শেষ টার্গেট কেমন কির মধ্যে বেচা কিনা টার্গেট আছে মনে হয়?
250 হলে বিক্রি করব।
দর্শক 2.5 লক্ষ হলে বিক্রি করবে চাচা, 2.5 লক্ষ হলে বিক্রি করবে। তো আমি বলছি আপনারা দেখবেন, শেষ নেই আমদানির, দেখে শুনে ভেজট করে কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি আপনারা যেন শখেন না। সালাম আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজকে কয়টা বলদ নিয়ে এসেছেন?
6টা নিয়ে এসে দুটা বেশি, 4টা।
দুইটা, চারটা রয়ে গেছে। এই যে চারটা এক লাইন দেখা যাচ্ছে, এগুলো জোড়া কোনটা কত হলে বিক্রি করা যাবে খালি বলবেন?
এই দুটা দাম বলতেছে 205,
2,05,000 বলছে, দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে না।
কত হলে বিক্রি করা যাবে দুইটা? দর্শক 2,15,000-20 টার্গেট আছে।
15-20 টার্গেট।
ওই লাস্টে কার জোড়াটা কত হলে দেওয়া যাবে?
লাস্ট টাকার জোড়াটার দাম করতেছে 40, আমি 60 চাইছিল।
240 বলছে, দেওয়া দর্শক দেখাই একটু, 240 বলছে, 60 চাইছে ইনশাল্লাহ। দেখা সাক্ষাৎ করতেছি, দেখা সাক্ষাৎ হবে। প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন মাল বললে বলা যায়। 2,60,000 টার্গেট আছে, 2,60,000। এইরকম টার্গেটের মালের শেষ নাই। যত ভাই পেয়ারা খাচ্ছে মুখটা না দেখায়, খালি কথা বলি। ভাই কত দাম চাচ্ছেন মনে হয় এটা? 2,40,000। কাস্টমার কত বলছে ভাইয়া? 10 বলছে। একেবারে শেষ টার্গেট কেমন কি আছে, কতর মধ্যে বিক্রি হতে পারে? 15-20। দর্শক 2,10,000 দাম বলছে, গা হাসছে গেছে আমার শুনেই। 15-20 হাজার টার্গেট নিয়ে আসে, 2,15,000-20 হলে বেচা কেনা হবে এই জোড়াটা। দেখবেন আপনাদের জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
400।
4 লক্ষ। কাস্টমার কেমন বলছে বাবজান? 3 লক্ষ বলছে। দর্শক 3 লক্ষ বলছে, 4 লক্ষ দাম চাইছে। কর্তা না হলে দেবে না ভাই, কর্তা হতে হবে তারপরে সে দেবে, তাই না? আমরা তো বললেও হবে না, কথা কইলেও হবে না। দেখা যাচ্ছে না, চাপ আছে তো চাপের মধ্যে। এটার দাম কেমন চাচ্ছেন?
চাষি 250।
কাস্টমারে কত বলছে?
25।
225 বলছে। দর্শক 2.5 লক্ষ দাম চাচ্ছে, 2,25,000 দাম বলছে। টার্গেট কেমন আছে, কত হলে?
30-35 হলে ছাড় দাম।
30-35। দর্শক 30-35 হলে ছেড়ে দিবে। জোড়া বলদ দেখে শুনে কিনবেন, ভালো লাগলে ভিজিট করবেন, যেন ঠকেন না। বারবার বলতেছি, আপনারা দেখে শুনে ভিজিট করে কিনতে পারবেন, দেখে শুনে ভিজিট করে কিনতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দুটো একটু দাম জানি না, এটা দাম দর হচ্ছে, পার্টি লাগছে তো। ভিডিওটা 8 মিনিট পার হয়ে যাচ্ছে, শেষ করে দিয়ে দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়িতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।